ভাইয়ের একটা কথা বলার ছিল, ভাইটা পা কিভাবে হারায়?
আমি প্রতিদিন মৃত্যুটা খেলে ভাত খেতে চাই না, আমি একটা কর্ম করে ভাত খেতে চাই যে বহন দিয়ে একটা কেউ যদি 18 কোটি মানুষ আমার একটা চাকরি দিত।
দর্শক, এই ভিডিওটা সবচেয়ে বেশি বেশি শেয়ার করবেন, এমন একজন ভালো মানুষের কাছে যেন পড়ে, সেই মানুষ যেন তাকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়। আপনি হাঁটেন কিভাবে?
আমি ক্রেস দিয়ে হাঁটি, ক্রেস।
গাড়ি পার্কিং করার পর এইটা দিয়ে হাঁটেন। তো একটু দাঁড়ায় যদি আমাদেরকে দেখাই দেন। এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন ভাই, একটু আসেন, এই পাশে রাস্তার মাঝখানে আসেন, আসেন।
হ্যাঁ, ওই যে আপনি আমার ধরন লাগবো না।
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, আপনারা এই ভিডিওটা যত পারেন শেয়ার করেন, আর এই ভিডিওটা এমন কোন একজন মানুষের কাছে পৌঁছাক যে সেই মানুষটা যেন আমার এই ভাইটার জন্য এমন একটা ভালো বড় একটা বিল্ডিং এ দেখেন, আমরা এখন বর্তমানে আছি গুলশান 2-এ, হাজার হাজার সুস্থ সবল মানুষ এখানে চাকরি করতেছে এসি রুমে বৈশা। এই ভাইটা, এই যে কলিজার ভাইটা, এই ভাইটা যেন এদের সাথে একটা চাকরি করার সুযোগ পায়। এই জন্য আপনারা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করবেন, ভালো একজন মানুষ এগিয়ে আসবেন, এগিয়ে আসবেন, ভাইটার সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম, ঠিকানা, পরিচয় একটু বলে নেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জুর, আমার বাড়ি দ্বীপ জেলা ভোলাই দ্বীপের রানী, দৌলতখান উপজেলা।
আপনার যোগাযোগ ঠিকানা, আপনারা কোথায় গেলে পাবে মানুষ?
আমার মোবাইল নম্বর
ভাই আসেন, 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 আসেন ভাই, আসেন, আসেন ভাই। আজকে এমন একটা মানুষের কাছে নিয়ে আসছি, এ এক কথায় বাংলাদেশের একটা শ্রেষ্ঠ প্রতিভা। এনার একটা পাও নাই। মাজারুল ইসলাম মঞ্জু ভাই, আজকে এনার কাছে আসছি, একটা পাও নাই, উনি বাইক চালাইতেছে, সেই রকমের একটা প্রতিভা। আসলে এটা আদৌ কারো পক্ষে সম্ভব কিনা আমি জানি না, কিন্তু এখানে তার কাছে সম্ভব। এই ভিডিও থেকে আর আমি একটা প্রমিস করে আসছি, আমার এই ভিডিও থেকে যা আসবে, যত পরিমাণ শেয়ার হবে, লাইক হবে, কমেন্ট হবে, সব আজকে ভাইয়ের জন্য। ভাইয়ের মুখ থেকে শুনবো ভাইয়ের জীবন কাহিনী। ভাই একটু বলেন আপনার সম্পর্কে ভাই।
আমার নাম মোহাম্মদ মঞ্জুর, আমার বাড়ি দ্বীপ জেলা ভোলায়, আমি দৌলতখান উপজেলায় আমার বাড়ি। আমি এই গাড়িটা 8 বছরের উপরে চালাই। এই গাড়িটা আমার মাই কিনে দিছিল। আর আমি গাড়ি চালাই এরশাদের আমলের, এরশাদ যখন ক্ষমতা, আমি এই শ্রেণীর গাড়ি দিয়ে গাড়ি চালানো শিখছি। আমার বড় ভাইরও আমি গাড়ি চালানো শিখেছি। তো এটা দিয়ে আমি কোনো রকম দুটো ডাইল ভাত খাওয়ানোর জন্য আমার 3টা সন্তান, এক ছেলে দুই মেয়ে। ছেলে কলেজে পড়ালেখা করে, আর মেয়ে একটা গাড়ি স্কুলে পড়ে 7-এ, আর একটা পড়ে প্রাইমারি স্কুলে 1-এ। তো এটা দিয়ে ঢাকা শহর টুকটাক ভাড়া মারি দিলে 1000 টাকা
তবে আপনার এই যে গাড়িটার যে অবস্থা বর্তমানে দেখতেছি, এই ভাঙছে, ভাঙছে, এই সাইড ভাঙছে, ইন্ডিকেটর এটাও ভাঙছে। এখন আমার মতে এই যে মার্কারও ভাঙছে, এই যে গাড়িটা দেখান, গাড়িটা দেখান। এখন এই গাড়িটা যদি নতুন হইতো তাহলে কেমন হইতো?
সবচেয়ে ভালো হইতো আল্লাহ দিলে, আল্লাহর হুকুম মতন।
আমরা সবাই চাই ভাই যেন একটা নতুন সুন্দর একটা গাড়ি পায়।
আর একটা কর্মস্থান।
এই জন্য আপনারা আছেন। আর ভাই এই পায়ের সম্পর্কে একটু কিছু বলেন।
আমি 97 6 জুন 22 তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছি, রোজ শনিবার দিন বিকাল 4টা 4:30 রোজ সাভার ক্যান্টনমেন্টের সামনে বিআরটিসি গাড়িতে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি। আজ থেকে 2.5 বছর।
কি গাড়ি ছিল?
বিআরটিসি গাড়িতে আমি চাকরি করতাম গাইড হিসেবে।
গাড়ি হিসাবে চাকরি করতেন। ওই সময় অ্যাক্সিডেন্ট হয়ে কি গাড়ির নিচে আপনার পা
গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়ে পিকআপ ট্রাকে মানে মারিয়ে দিচ্ছে আমার গেটে,
গেটে মেরে দিছে। আপনি গেটে ছিলেন, তখন আপনার পাটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে থেকে এই বাইক কি তারপরে মানে আপনার পাও হারানোর পরে আপনি বাইক কিনছেন, মানে এটা সাহস পেলেন কিভাবে যে আমার একটা পাও নাই আমি বাইক কিনবো চালাবো, এটা কিভাবে?
যে বাইক কিনছি আমি আগে তো নিয়ে চালাইতে পারি বাইক।
মানে আগের থেকে চালাইতে পারতেন ওই সূত্রে যে আমার তো একটা কিছু করে খাইতে হবে, আমি ভিক্ষা করবো না ইনশাল্লাহ, আমি একটা কিছু করে খাবো, নিজের শক্তিতে নিজে চলবো।
হ্যাঁ জি জি, আমি বাংলাদেশের এক ক্লাস নাগরিকের সন্তান একজন।
আলহামদুলিল্লাহ,
আমি তো ভিক্ষা চাওয়া এলো মহাপাপ। আমি রাসুলের আইনে আল্লাহর আইনে আমি কর্ম করে খাইতেছি, এমন একটা আমি কাজ চাই। অনেক কোটি কোটি টাকার মালিক আছে না, শিল্পপতিরা, আমার একটা চাকরি দিলে সবচেয়ে ভালো হইতো।
আলহামদুলিল্লাহ। বেশি ভালো হইতো যদি আপনি এই এখানে যদি আপনি বসে কাজ করতে পারেন, এরকম একটা চাকরি বাকরি যদি আপনার হইতো, চাকরি বাকরি যদি হইতো ইনশাল্লাহ আল্লাহর রহমতে, তাইলে আপনার, কারণ এই গাড়ি তো রিস্ক, আপনার এই সাইডে যদি কাইট হয় তাহলে তো আপনি সমস্যা।
একটা চাকরি চালাই দিলে ভালো হইতো। আমি দুটো ডাইল ভাত খাইয়া
আমরা ভিক্ষা চাই না, আমরা চাই এই লোকটার জন্য আপনারা একটা কর্মস্থল তৈরি করে দেন।
কর্মস্থান।
আপনারা সবাই শেয়ার করেন, এই লোকটাকে একটা কর্মস্থল তৈরি করে দেন। আল্লাহ হাফেজ ভাই, আপনার সাথে আবার ইনশাল্লাহ দেখা হবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।